আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এখানে একটা সিআরটি টিভি, এটার কি প্রবলেম আমি এটা এসি লাইন প্লাগ ইন করতেছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি সর্বপ্রথম সিরিজে কানেকশন করতেছি, আমার এখানে ইন্ডিকেটর শো করছে, আপনাদেরকে যদি একটু দেখাই ভালো করে, আমাদের এখানে কিন্তু ইন্ডিকেটর শো করছে। এই যে আমাদের টিভিটার যে, তো এটা কিসের কারণে হয় এটা নিয়ে আপনাদের সামনে একটু বিস্তারিত আলোচনা করব। এটা আমাদের জঙ্গল আইসির কারণে হতে পারে, তার পরবর্তীতে বেজের মধ্যে আমাদের হিটার ভোল্টেজ, তার পরবর্তীতে 180 ভোল্টেজ, তার পরবর্তীতে অনেক ধরনের ভোল্টেজ থাকে, এই সমস্যার কারণে হতে পারে। তো সমস্যাটা আসলে কোথায় সেটা আমরা আইডেন্টিফাই করব। তো এর জন্য আমি টিভিটাকে পিছনে চলে যাচ্ছি। টিভিটার আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি কাজটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। তো কাজে চলে যাই। তো আমি টিভিটাকে খুলে নিচ্ছি। আপনাদের সামনে টিভিটা খোলা খুলে অনেক হেসপেনস্ত। তো আমি টিভিটার এখান থেকে সার্কিটটাকে বের করে নেব। এখান থেকে আমাদের স্পিকার লাইন, তারপরে হরিজন সাইডে আমাদের যে ডিগাইজিং কয়েলের লাইন, এই লাইনগুলো ছুটিয়ে আমরা সার্কিটটাকে আমাদের একটু কাছে নিয়ে আসবো যাতে কাজ করতে সুবিধা হয়। এক্সট্রা একটা এসি কোড লাগিয়ে নিচ্ছি এখানে, আর একটা এই প্রান্তে। এটা আমার কাজের সুবিধার্থে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও করার পাশাপাশি আমি ছোট্ট একটা আপনাদের কাছে অনুরোধ রাখি, আমার কাজগুলো যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এটা এসি লাইনটা প্লাগ ইন করতেছি। এসি লাইনটা প্লাগ ইন করার পরে আমার এখানে সিরিজে কিন্তু লাইট জ্বলতেছে। এখন আমরা মূল কয়েকটা ভোল্টেজ মেজারমেন্ট করবো আমার টিভিতে আছে কিনা। এটার জন্য আমি মিটারটাকে এই সাইডে রেখে দিলাম যাতে দেখা যায়। আমার নিউট্রালটাকে আমি একটা কমন করে নেব। সর্বপ্রথম আমরা যেটা করব, আমাদের চপার থেকে যে চারটি ভোল্টেজ আউট হয়েছে চারটি ভোল্টেজ মেজারমেন্ট করব। টিভি যেই কোনো সমস্যা হোক না কেন, আমরা সর্বপ্রথম আমাদের টিভিতে যে চারটি ভোল্টেজ দ্বারা টিভিটা পরিচালিত হয়, যেমন 110 ভোল্ট 5 এর জন্য আমরা যদি দেখি 110 ভোল্ট আছে কিনা, আমাদের এখানে 107 ভোল্ট প্রেজেন্ট আছে, ভালো ভোল্টেজ আছে, সুন্দর চলে। তার পরবর্তীতে আমাদের ভার্টিক্যাল সেকশনের জন্য যে ভোল্টেজটা থাকে 26, 27, মাঝে মাঝে 28ও থাকে, সেই ভোল্টেজটা আমরা দেখবো আছে কিনা। এই যে এটার মধ্যে আমাদের এই যে এখানে 25 ভোল্ট, 25.8 ভোল্ট, হ্যাঁ ঠিক আছে চলে। তো এখানে থাকবে আমাদের এটা রেগুলেটর সেকশন 10 থেকে 11 ভোল্ট, এখানে আমাদের 10 ভোল্ট আছে। এখানে সাউন্ড সেকশন থেকে 12 থেকে 13 ভোল্ট, 14 ভোল্ট এরকম থাকে, এখানে আমাদের 14 ভোল্ট আছে। মোটামুটি এইদিকে আমার সব কয়টা ভোল্টেজই আছে। এই প্রথম যে আমাদের ফ্লাইব্যাক বি পজিটিভের 110 ভোল্টেজ দেখছিলাম এই পিনে, যেটা আমাদের 106 ভোল্ট শো করছে, এটা আমরা লেগ ধরে যদি একটু সামনে আসি তো এখানে একটা রেজিস্ট্যান্স পড়ে, রেজিস্ট্যান্স হয়ে কিন্তু আমার ফ্লাইব্যাকের ভিতরে মূল ভোল্টেজটা ঢুকছে। আমাদের রেজিস্ট্যান্সের ওই পারে যদি দেখি আমাদের ভোল্টেজটা আছে কিনা, আমাদের রেজিস্ট্যান্সের ওই পারেও কিন্তু ভোল্টেজটা আছে। তার পরবর্তী ফ্লাইব্যাকটা এটাকে ফিল্টারিং করে আমাদের শেষের আপনার এই যে 10-10 ফ্লাইব্যাকের শেষের পিনে দিয়ে আমাদের 180 ভোল্ট আউট হবে। আমরা যদি এখানে দেখি আমাদের 180 ভোল্ট পাই কিনা, আমাদের এখান থেকে ডায়োডের ওই পারে দেখব, এই যে ডায়োডের এই পারে 175 ভোল্টেজ আছে আমার। তো এখানে মোটামুটি আমাদের ভোল্টেজটা ঠিক আছে। তো এখান থেকে এই যে লাইনটা সরাসরি আমার এই যে এখানে চলে আসছে। এখানে যদি দেখি আমার 180 ভোল্টেজ আছে কিনা, এখানেও কিন্তু আমাদের 175 ভোল্টেজ আছে। এখান দিয়ে তার হয়ে কিন্তু আমাদের সরাসরি এই বেজের মধ্যে ভোল্টেজটা চলে আসছে। এই যে আমাদের এই বেজের মধ্যে ভোল্টেজটা চলে আসছে। বন্ধুরা, আমার এখানে গাড়ি ঘোড়ার একটু বাজে নয়েজ আসে, একটু কষ্ট করে আমার কাজটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যে এখানে আমাদের কিন্তু 180 ভোল্টেজ থাকার কথা, মানে 175 ভোল্টেজটা যেটা, এখানে আমার মোটমাট ভোল্টেজটা ঠিক আছে। তার পরবর্তীতে এখান থেকে হয়ে আমাদের এই যে এখানে 180 ভোল্টেজ থাকবে। ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমাদের কোনো ভোল্টেজ নেই, এখানে আমাদের কোনো ভোল্টেজ নেই। তো আমরা যেটা করব, এখানে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, এই যে আমার এখানে কিন্তু 180 74 ভোল্টেজ এই যে প্রেজেন্ট আছে। আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই, এর কারণে দেখা যাচ্ছে না, আমি দুই সবগুলো এই যে এখানে এখন ঠিক আছে, 174 ভোল্টেজ ঠিক আছে। তো এখান থেকে লেগটা হয়ে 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 এই যে এখানে একটা দেখেন একটা জাম্পার হয়েছে, এখানে আছে। এই যে এখানে যে ভাই আগে একটা তার দিয়ে জাম্পার করছিল, এখান থেকে মনে হয় আমার কাজটা সমস্যা হয়েছে। এই যে এখান পর্যন্ত আমাদের 175 আছে, এই পাশে নাই, আমাদের এই পাশে কিন্তু ভোল্টেজটা নাই। তো আমরা যদি এই পাশের লাইনটা জাম্পিং করি তাহলে কিন্তু আমার কাজটা সম্ভবত হয়ে যাবে। তো আমরা এই কাজটা করে নিই, করে তার পরবর্তী টিভির সামনে চলে যাবো। আমাদের টিভিটা বর্তমানে লাইনে আছে লাগানো, তো আমরা কোনো কাটসাট করবো না, যেভাবে আছে সেভাবে লাইনে রেখে কাজটা করে ফেলবো। করে তার পরবর্তী আপনাদেরকে টিভিটার সামনাটা দেখাবো আমাদের কাজটা আসলে স্বয়ংসম্পূর্ণ হয়েছে কিনা। তার জন্য আমাদের অল্প কতটুকু তারের প্রয়োজন হবে, ছোট্ট একটা তারের প্রয়োজন হবে। আমরা একটু তার নিয়ে নিলাম হাতায়।
এই যে আমরা আমাদের এখানে কিন্তু 180 ভোল্টেজ পাইছিলাম এখানে। তো এখানে যদি আমরা 180 ভোল্টেজ পাই, আমরা সরাসরি এর গোড়ায় তাতাল দিয়ে জ্বালাই করে দেবো এই তারটাকে, জ্বালাই করে দিয়ে এই যে তারপরে এটাকে সরাসরি আমরা এখান থেকে এই যে এখানে লাগিয়ে দিব। আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কাজটা, আমার কাজটা একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখে একবার লাগিয়ে নিই, যেহেতু বক্স টিভি এটা ঘুরানো আবার ইয়ে করাটা খুব টাফ হয়ে যায়। আমি পরবর্তীতে আপনাদেরকে একবার দেখাচ্ছি। আমি এটাকে এখানে লাগিয়ে নিচ্ছি, এখানে লাগিয়ে নিলাম। এখন যদি আমি টিভিটার সামনে চলে যাই, আমি যদি দেখি আমার টিভিটার আগে আমাদের এখানে ভোল্টেজটা মেজারমেন্ট করতেছে কিনা সেটা আমরা আগে পরীক্ষা করে নিই। ওই সময় এখানে আমাদের 180 ভোল্টেজ ছিল না, 175 ভোল্টেজ ছিল না, এখন কিন্তু আমাদের এখানে 175 ভোল্টেজ ঠিকঠাক শো করতেছে। আমি যদি আপনাদের একটু ক্লিয়ার করে দেখাই, এই যে এখানে দিয়ে 175 ভোল্টেজ, আমি তার দিয়ে জাম্পার করে এখানে নিয়ে আসছি, এই যে 175 ভোল্টেজ এখানে ঠিক আছে। এখন সরাসরি আমরা টিভিটাকে সামনে নিয়ে যাব, টিভিটার সামনে চলে যাব, আমার টিভিটা ঠিক হয়েছে কিনা এটা দেখার জন্য। তো আমার টিভিটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে দেখবো আমাদের সামনে আমাদের কাজটা হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন আমাদের ব্লু কালার গ্রাফিক্স কিন্তু চলে আসছে, এলজি লেখা আসছে। ওই সময় কিন্তু এগুলো ছিল না। তো আমাদের কাজটা আশা করি কমপ্লিট হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।